ফাইনালি বন্ধুরা ধর্মতলায় পৌঁছে গেছি, মানে এটা বাসের গন্তব্যস্থল, আমার গন্তব্যস্থল হচ্ছে বড় বাজার। তো এখন পৌঁছে গেছি, আর এখন সময় হচ্ছে পুরো একদম কাঁটায় কাঁটায় 10টা। তো খাওয়া দাওয়া হয়নি, মানে বাসটা অন্য সময় হলদিয়াতে দাঁড়ায়, সরি কোলাঘাটে দাঁড়ায়, তো আজকে কোলাঘাটে দাঁড়ায়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করবো, তারপরে যেহেতু অফিসের কাজে এসেছি অফিসের মতনই কাজ করতে হবে, তো তাড়াহুড়া করে কোনো লাভ নেই। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর তারপর আমার যে গন্তব্যস্থল সেই গন্তব্যস্থলে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এখন চলতে থাকবে বিকেল 4টা পর্যন্ত, কোনো ব্যাপার নয়। মানে খাওয়া দাওয়াটা মেন দরকার ছিল, খাওয়া দাওয়া হয়ে গেল। আর ওয়েদারটা কিছু বুঝতে পারছি না, মানে প্রচন্ড গরম এখানে, আর কিন্তু মুখ মানে মেঘের মুখ পুরো ভার হয়ে আছে, বুঝলে? মেঘ পুরো কালো হয়ে আছে কিন্তু গরমও আছে। ওয়েদারের কোনো মা বাপ নেই। আর এইটা হচ্ছে ধর্মতলা সিগন্যাল, মানে কলকাতার সিগন্যালটা এমনই জিনিস, মানে নিজে বুঝতে পারবেন যে সিগন্যাল ব্রেক করেছে, কিন্তু পুলিশ ঠিক বুঝতে পেরে গেছে সিগন্যাল ব্রেক হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ফাইন, <laughs> কোনো কথা নয়। তা এটা দরকারও আছে, না হলে তো মুশকিল হয়ে যাবে। সিগন্যাল যদি সবাই ব্রেক করতে থাকে তাহলে মুশকিল হয়ে যাবে। আর এই ধর্মতলা থেকে ওই দেখা যাচ্ছে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে 72 তলা বিল্ডিং, মানে কলকাতার সবচাইতে বড় বিল্ডিং এটা, 72 তলা। তো এটা আমি যখন টলিগঞ্জ যাবো এটা সামনে দিয়েই যাবো। তো এখন যেহেতু ধর্মতলায় আছি, এখন আমি বড় বাজার যাবো, মানে যে মেশিনটা নেওয়ার ছিল যেটার জন্য এসেছি সেই মেশিনটা বড় বাজারে দেখবো। তো তার জন্য বড় বাজার যাবো, যখন টলিগঞ্জ যাবো যদি দেখাতে পারি ওই বিল্ডিংটার সামনে থেকে দেখাবো। কলকাতার লোকাল বাসে চলে গেছি, এবার এখান থেকে যাবো বড় বাজার, মানে ধর্মতলা থেকে এখন বড় বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেছি কলকাতার লোকাল বাসে হয়ে। কত বড় বাজার? ধর্মতলা থেকে বড় বাজার 10 টাকার টিকিট, আর 10 টাকার টিকিট কেটে নিয়েছি। এই টিকিট, ছোট্ট টিকিট একটা, আর 10 টাকা রিটার্ন। সুখ কপালে সহ্য হলো না, মানে বৃষ্টি চলে এসছে। আমি বড় বাজারে পৌঁছে গেলাম আর বৃষ্টিও চলে এসছে, বাস থেকে নেমে গেছি আর বৃষ্টি শুরু। আর এই হচ্ছে বড় বাজারের মেশিনারি গলি, মানে এখানে কি মেশিন নেই সমস্ত। এটা হচ্ছে ঘাস কাটা, ছানি কাটা, মানে খড় কাটার মেশিন, তো সমস্ত রকমের মেশিনারি। এটা গলিটা, এই গলিটা হচ্ছে মেশিনারি গলি। আমাকে যেতে হবে 32 বড়বাজার মঙ্গল পারিখ শপ। তো দেখি খুঁজে খুঁজে, বাবারে এখানে কি নেই, বিয়ারিং ফিয়ারিং থেকে শুরু করে আমার যে অ্যাড্রেসটা খুঁজছি সেই অ্যাড্রেসটাই পাচ্ছি না, বাকি সব পাওয়া যাচ্ছে। এটা এসকেএফ এর বিয়ারিং এর যে হয়, মানে বিয়ারিং সবচেয়ে ভালো কোম্পানি এসকেআরএফ, তো ওর অ্যাড লাগানো আছে।
ফাইনালি লোকেশনটা পেয়েছি। এইটা হচ্ছে 30 নেতাজি সুভাষচন্দ্র রোড, আমার হচ্ছে 32। মানে খুঁজলে ভগবানও পাওয়া যায়, সেরকম কথা। খুঁজে খুঁজে চলে এসেছি এই রোডের মধ্যে। তো কলকাতা, খাস করে বড় বাজার, মানে কলকাতার বড় বাজার এমন একটা জায়গা যে কোনো জিনিস পাওয়া যাবে না বলে এমন নেই। মানে নিজেকেও যদি ডুপ্লিকেট করতে মানে বলা হয় তো এখানে ডুপ্লিকেট করে বানিয়ে দেবে। তো এই হচ্ছে ব্যাপার, অ্যাড্রেসটা পেয়ে গেছি। তো গলির মধ্যে বললো, কোন গলিটা সেটাই একটা ব্যাপার আছে। যাই হোক, গলি খুঁজে নেবো। এত দূর পর্যন্ত চলে এসেছি এখন গলিটা। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এখন জোরদার বৃষ্টি। তো দাঁড়িয়েছি একটা গলির মধ্যে, তো দেখা যাক। আর কলকাতার রোড মানে হচ্ছে ব্যাপারটা এটা, এখন পুরো মানে শুকনো আছে, বৃষ্টির জল টল মানে হালকা হালকা জমেনি এখনো, মানে চলতিছে। 10 মিনিট বৃষ্টি হওয়ার পর আমি দেখাচ্ছি কিরকম কন্ডিশনটা হয়। এটা তো গলি রাস্তা, মেন রাস্তা হলে আরো জলটা বেশি দেখাতো।